গত কয়েক দিনে অবিরাম বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানি শেরপুরে ঝিনাইগাতীর মহাশী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কয়েক স্থানে বাঁধ ভেঙে কমপক্ষে ৩০গ্রাম পানিবন্দী হয়ে পড়েছে। ঢলের পানি প্রবেশ করেছে উপজেলা শহরের প্রধান বাজার সহ বিভিন্ন অফিস ও বাড়িঘরে। এতে বিপাকে পড়েছে পানিবন্দী ও সাধারণ মানুষ। জানা গেছে, শেরপুরের নালিতাবাড়ির ভোগাই নদীর খালভাঙ্গা এলাকায় ভাঙন দেখা দিয়েছে। অপরদিকে শ্রীবরদী উপজেলার সোমেশ্বরী নদীতেও ব্যাপকভাবে পানি বৃদ্ধি পেয়েছে। ফলে ঝিনাইগাতী শহর সহ ভাটি এলাকার কমপক্ষে ৩০টি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সেই সাথে পানিতে ডুবে গেছে অনেক পুকুর, বিভিন্ন সবজি ও বীজতলা। স্থানীয়রা জানান, এই অবিরাম বর্ষণ ও পাহাড়ি ঢল অব্যাহত থাকলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। এদিকে জেলা ও উপজেলা প্রশাসন জানান, প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় তাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে।